মজলিস উনিশশো ছয় সালের পারস্য সংবিধান অনুসারে উনিশশো পঁচিশ সালের বারোই ডিসেম্বরে রেজা পাহলভিকে ইরানের নতুন শাহ হিসাবে ঘোষণা করে। প্রাথমিকভাবে পাহলভি দেশটিকে একটি রাজতন্ত্র হিসেবে ঘোষণা করার পরিকল্পনা করেছিলেন, যেমনটি তার সমসাময়িক আতাতুর্ক তুরস্ককে করেছিলেন, কিন্তু ব্রিটিশ এবং ধর্মগুরুদের বিরোধিতার মুখে এই পরিকল্পনাটি ত্যাগ করেন। রাজবংশটি উনিশশো পঁচিশ থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত সাংবিধানিক রাজতন্ত্রের একটি রূপ হিসাবে আঠাইশ বছর ইরানে শাসন করেছিল এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রীকে উৎখাত করার পরে উনিশশো উনআশি সালে রাজবংশটি নিজেই উৎখাত না হওয়া পর্যন্ত আরও ছাব্বিশ বছর ধরে আরও স্বৈরাচারী রাজতন্ত্র হিসাবে শাসন করেছিল। উনিশশো উনআশি সালে ইরানের ইসলামী বিপ্লবের সময় শাহ আহমদ রেজা পাহলভি ক্ষমতা হারান এবং দেশ থেকে পালিয়ে যান। পরে তিনি মিশরে আশ্রয় নেন। তার শাসনকালকে স্বৈরাচারী ও পশ্চিমাপন্থী হিসাবে বিবেচনা করা হতো।